আমি তোমার সঙ্গে ভালোবাসা করতে চাই। এর হিন্দি হবে হাম তুমসে প্যার করনা চাহতে হ্যাঁ, না তো হাম তুমহে মহব্বত করনা চাহতে হ্যাঁ। তুমি আমার জীবন। এর হিন্দি হবে তুম মেরি জিন্দিগি হো। তুমি আমার জীবন। এর হিন্দি হবে তুম মেরি জিন্দিগি হো। তুমি কি খাবে? এর হিন্দি হবে কিয়া তুম খাওগে। এটা জিজ্ঞাসা। তুমি কি খাবে? এর হিন্দি হবে কিয়া তুম খাওগে। কাউকে জিজ্ঞাসা করছেন আপনি। তুমি কি বাজারে যাবে? এর হিন্দি হবে কিয়া তুম বাজার যাওগে। তুমি কি বাজারে যাবে? এর হিন্দি হবে কিয়া তুম বাজার যাওগে। তুমি কি এখানে বসবে? এর হিন্দি হবে কিয়া তুম ইহা পে बैठোগে। তুমি কি এইখানে বসবে? এর হিন্দি হবে কিয়া তুম ইহা পে बैठোগে। আমি যাব না। এর হিন্দি হবে मैं नहीं जाऊंगी। যদি লেডিস হয় তবেই, যদি মহিলা হয় তবে বলবে मैं नहीं जाऊंगी, না তো হাম नहीं जाएंगे। যদি মহিলা হয় তবে বলবে मैं नहीं जाऊंगी, না তো হাম नहीं जाएंगे। আমি এত খাবার খেতে পারবো না। এর হিন্দি হবে হাম ইতনা খানা नहीं খা সকতে হ্যাঁ। আমি এত খাবার খেতে পারবো না। এর হিন্দি হবে হাম ইতনা খানা नहीं খা সকতে হ্যাঁ। আমি একা যাব না। এর হিন্দি হবে হাম একলা नहीं जाएंगे। আমি একা যাব না। এর হিন্দি হবে হাম একলা नहीं जाएंगे। তুমি কি আমার সঙ্গে একমত? এর হিন্দি হবে क्या आप हमसे सहमत हैं। তুমি কি আমার সঙ্গে একমত? এর হিন্দি হবে क्या आप हमसे सहमत हैं।
তাহলে চলো, এর হিন্দি হবে তব চলো। তাহলে চলো, এর হিন্দি হবে তব চলো।